প্রথমেই আমাদের ইউটিউব চ্যানেল ও পেজের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনারা ডিসপ্লেতে যে ফুটবলটি দেখতে পাচ্ছেন, আমরা আজকে সেই টিউটোরিয়ালটি তৈরি করব এবং ধাপে ধাপে দেখব কিভাবে আমরা সেই ফুটবলটি তৈরি করতে পারি। যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে প্রতিনিয়ত নিত্য নতুন আপডেটগুলো আপনার টাইমলাইনে চলে যাবে। আমরা এ ধরনের একটি ফুটবল ক্রিয়েট করতে হলে কি কিভাবে কাজ করতে হবে তা আমরা ধাপে ধাপে দেখিয়ে দিচ্ছি, আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখুন। এ ধরনের একটি ফুটবল ডিজাইন তৈরি করার জন্য আমরা প্রথমেই একটি নতুন ফাইল ওপেন করে নিব। এখান থেকে নিউ নিউ থেকে আমরা এখান থেকে একটা ডকুমেন্টের নাম দিয়ে দিব। ধরেন আমরা এখানে ফুটবল তৈরি করছি, আমরা সেই ডকুমেন্টটার নাম দিয়ে দিলাম ফুটবল। দিয়ে এখানে অবশ্যই পিক্সেল দিবেন, এখানে যেখানে আছে সেটা পিক্সেলে রাখবেন এবং হোয়াইট বারোশো আশি এবং হাইট সাতশো বিশ রেখে একটা ওয়ার্ড এখানে ওয়ান ওয়ার্ড বোর্ড দিয়ে অবশ্যই কালার মোডটা সিএমওয়াইকে দিবেন। এখানে দুইটা থাকে, আপনারা অবশ্যই সেটাকে সিএমওয়াইকে কালার মোড দিয়ে একটা নতুন পেজ ক্রিয়েট করে নেবেন। আমরা একটা নতুন ডকুমেন্ট তৈরি করে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে। আমরা এখন এখানে টুল প্যানেল থেকে আমরা এখানে যে পলিগনার টুলটি রয়েছে সেই পলিগনার টুলটি আমরা ক্লিক করব। ক্লিক করে আমরা এখানে একটা ক্লিক করব, মাউসের লেফট বাটন ক্লিক করব। ক্লিক করলে এখানে দেখতে পারবেন আপনারা রেডিয়াস দেয়া থাকবে পঞ্চাশ ষাট সত্তর যাই থাকে, আপনারা এখানে এটাকে ষাট দিবেন এবং রেডিয়াস অবশ্যই এখানে ছয় দিবেন, দিয়ে সেটাকে আমরা ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে দেখবেন এখানে একটি পলিগনার ড্র হয়ে গেছে। এখানে লক্ষ্য রাখবেন সেটা যেন ফিল কালারটা অবশ্যই হোয়াইট এবং স্ট্রোক কালারটা ব্ল্যাক থাকে এবং পিটিটা যেন অবশ্যই ওয়ান পিটি স্ট্রোকটা থাকে। সর্বোচ্চ টু পিটি দিতে পারেন, তবে আমি ওয়ান পিটি দিয়ে কাজটা করছি, আপনারা দেখুন।
এটাকে আমরা ক্লিক করে আমরা যে পলিগনারটি আমরা পেলাম সেই পলিগনারটি ক্লিক করে আমরা এটাকে এখন একটু রোটেট করে নেব। এখানে দেখেন আমাদের একটা রোটেট প্যানেল আছে, সেই রোটেটে আমরা ক্লিক করে দিব। রোটেটে ক্লিক করে আমরা যদি এখানে ডাবল ক্লিক করি আমাদের রোটেট প্যানেলটা চলে আসবে। রোটেট প্যানেলটা আসলে পরে আপনারা প্রিভিউটা অন করে এখান থেকে সেটাকে থার্টি ডিগ্রি করে দিবেন। থার্টি ডিগ্রি করে ওকে দিয়ে দিবেন, কপি না দিয়ে ওকে দিয়ে দিবেন। তাহলে দেখবেন যে আমাদের পলিগনারটি থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে রাউন্ড হয়ে গেছে। এখন আমরা সেই পলিগনারটিকে কিছু কপি করব এবং কিবোর্ডের শিফট বাটনটা আমরা চেপে ধরে রাখব। ধরে রেখে এই দুইটা একই অ্যাঙ্গেলে আমরা বসানোর চেষ্টা করব যাতে সেটা বাইরে না যায়। আপনারা লক্ষ্য করে দেখবেন যে সেটা সঠিক দুইটার মিডল স্থানে আসলেই আপনারা সেটাকে ড্রাগটা ছাড়বেন। আমরা সেটা ঠিক পয়েন্ট মতো বসেছে কিনা আমরা একটু জুম করে সেটাকে দেখতে পারি যে এখানে কোনো ধরনের গ্যাপ সৃষ্টি হয়েছে কিনা। আমার মনে হয় এখানে কোনো গ্যাপ আমাদের সৃষ্টি হয়নি, সুচারুভাবেই আমাদের সেই পলিগনারটি বসেছে। সুচারুরূপে বসার পরে আমরা সেটাকে কন্ট্রোল ডি দিয়ে আরও কিছু কপি করে নেব। আমরা কিছু কপি করে নিলাম। তারপর এখানে যে পলিগনারগুলো আমরা এখানে ড্র করলাম সেই সবগুলা পলিগনার আমরা একসাথে মাউস দিয়ে ড্রাগ করব। ড্রাগ করে আমরা ঠিক সেমভাবে আমরা কিবোর্ডে অল্ট বাটন চেপে ধরে সেটাকে কপি করে আমরা একটু বাম পাশে সরিয়ে আমরা নিচের সেই অ্যালাইনমেন্টে আমরা সেটাকে বসিয়ে দিব। সুচারুরূপে বসিয়ে আমরা সেটাকে ড্রাগ করে ছেড়ে দিব। তাহলে দেখেন আমাদের এ ধরনের একটি শেপ আসবে। আসার পরে আপনারা লক্ষ্য রাখবেন যে আমাদের ফুটবলে কিন্তু একটা সাদা এবং একটা কালো কালারটা থাকে। আমরা এখন কি করব, এখানে একটা পলিগনারকে আমরা কালো করে দেব। কালো করে দেওয়ার জন্য আমরা কি করব, এখান থেকে ফিল কালারটা করে দিব ব্ল্যাক এবং স্ট্রোক কালারটা করে দেব হোয়াইট। করে আমরা এখান থেকে আইড্রপার টুলটি নিয়ে আমরা একটা পর পরে কালো করে দেব। আমাদের দেয়া শেষ হয়ে গেল। এখন আমরা আবার সেই সবগুলোকে আমরা একসাথে কপি করব। কপি করে আমরা এটা নিচে বসাবো।
ঠিক সেমভাবে আমরা শিফটে ধরে আমরা সেটাকে নিচে বসাবো। তারপর আমরা কন্ট্রোল ডি চেপে আরও একটা করে নেব। আমরা এই পর্যন্ত করে আমাদের এটাকে ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর আপনারা দেখবেন যে আমরা যদি পুরোটাকে সিলেক্ট করি, দেখবেন যে সেটা আসলে চারদিকগুলো সমান হয় নাই। সেই সবগুলোকে গ্রুপ করব আমরা। গ্রুপ করে এটাকে ক্লিক করে আমরা ইরেজার টুল দিয়ে সেটাকে কেটে ফেলব। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটু আপনাদের সুবিধার জন্য ডিসপ্লেটা একটু জুম করে নিচ্ছি, জুম করে ছোট করে নিচ্ছি। তারপরে আমরা এটাকে সমান করব। সমান করার জন্য আমরা কিবোর্ডের অল্ট বাটন চেপে ধরে আমরা যদি এই সমানে কাটতে চাই আমরা সেটাকে কেটে ফেলতে পারব। ঠিক সেমভাবে আমরা রাইট সাইডটি কেটে ফেলবো, তারপর নিচের অংশটা আমরা কেটে ফেলবো। ঠিক সেমভাবে আমরা লেফট সাইডটিও কেটে ফেলব। তারপর সেটাকে আমরা দেখেন এখন এটা একটা পরিপূর্ণ একটা শেপে পরিণত হয়েছে। এখন আমরা সেটাকে ক্লিক করে আমরা স্যাম্বলে দিয়ে দিব। আমরা স্যাম্বল কোথায় পাবো? আমরা চলে যাব উইন্ডোজ, উইন্ডোজ থেকে স্যাম্বল, স্যাম্বলে গিয়ে এখানে দেখেন নিউ স্যাম্বল আছে, সেই নিউ স্যাম্বলে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দিয়ে সেই স্যাম্বলের একটা নাম লিখে দিতে পারি আমরা, যে বল আমাদের সুবিধার জন্য দিয়ে এখান থেকে স্ট্যাটিক স্যাম্বলে আমরা ক্লিক করে এটাকে ওকে করে দিব। দিলে দেখেন আমাদের সেই স্যাম্বলে কিন্তু সেটা যুক্ত হয়ে গেল। আমাদের এটার কাজ কিন্তু শেষ। আমরা এটাকে এখন ডিলিট করে দিতে পারি। আমরা এটা আর্টবোর্ড থেকে ডিলিট করে দিলাম। তারপর আমরা এখানে একটা ইলিপস ড্র করব। কিবোর্ড থেকে শিফট এবং অল্টার চেপে ধরে আমরা এখানে একটা ইলিপস ড্র করব। ইলিপস ড্র করে আমরা ইলিপসটাকে ড্র করার সময় আমরা ফিল কালারটা অফ করে দেব। ফিল কালারটা অফ করে দিয়ে স্ট্রোক কালারটা আমরা ব্ল্যাক রাখি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। এটাকে ক্লিক করে আমরা মাঝ বরাবর কেটে ফেলব। কেটে ফেলার জন্য আমরা কি করতে পারি, আমরা সেটাকে এখানে একটা লাইন ড্র করে নিতে পারি। কিবোর্ডের শিফট বাটন চেপে ধরে আমরা একটা লাইন ড্র করে নিলাম। লাইনটা আমরা এটাকে ক্লিক করে আমরা যদি অ্যালাইনমেন্ট একটু মিডল দিই তাহলে ঠিক মাঝ বরাবর চলে যাবে। কাটার আগে আমরা সেই ইলিপসের একটা কন্ট্রোল সি দিয়ে একটা কপি রেখে দিব, আমরা পরবর্তীতে কাজে লাগবে সেটা রেখে দিলাম। তারপর আমরা সেটাকে দুটাকে একসাথে সিলেক্ট করে আমরা চলে যাব, এখানে আছে উইন্ডোজ থেকে চলে যাব আমরা পাথফাইন্ডারে। এই দুটাকে সিলেক্ট করে আমরা এখানে পাথফাইন্ডার থেকে ডিভাইন করে দেব। ডিভাইন করে দিলে এটা দুইটা ভাগে বিভক্ত হয়ে গেল। তারপর আমরা এটাকে সিলেক্ট করে আনগ্রুপ করে দিব। আনগ্রুপ করে দিয়ে এটাকে আমরা যে কোনো একটা অংশকে আমরা ডিলিট করে দেব। ডিলিট করে দেওয়ার পরে আমাদের এ ধরনের একটি শিপ থাকবে। আমরা এই শিপটাকেই কাজ করব। এই শিপটাকে আমরা ক্লিক করে আমরা চলে যাব ইফেক্ট মেনুতে। ইফেক্টে ক্লিক করে এখানে দেখেন আছে থ্রি ডি ম্যাট্রিক্স। সেই থ্রি ডি ম্যাট্রিক্স থেকে আমরা চলে আসব three D classic. Three D classic থেকে রিভলভ ক্লাসিক। রিভলভ ক্লাসিকে আমরা ক্লিক করে দিব। দিলে দেখবেন আমাদের এ ধরনের একটি আর্টবোর্ড আসবে। আমরা এখান থেকে পজিশনটাকে ফ্রন্ট করে দিব। ফ্রন্ট করে দিয়ে আমরা আর কোনো কিছু চেঞ্জ না করে আমরা এখানে অবশ্যই প্রিভিউটা অন রাখবো। আমরা এখান থেকে চলে যাব ম্যাপ আর্ট। ম্যাপ আর্টে ক্লিক করে করলে আমাদের এ ধরনের একটি এন্টারপ্রাইজ আসবে। এন্টারপ্রাইজে আসার পরে এখানে দেখেন সারফেন্স, সেই সারফেন্সটা আমরা এখানে দেওয়া থাকবে ওয়ান বাই ফাইভ। আমরা সেটাকে ফাইভ বাই ফাইভ করে দিব, টু থ্রি ফোর ফাইভ। আমরা এখান থেকে সেই বলটাকে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পরে আমাদের দেখেন এ ধরনের একটি এন্টারফেস শো করবে। আপনারা ইচ্ছা করলে মাউস দিয়ে ড্রাগ করে সেটা সমান করে দিতে পারেন। আমরা মাউস করে দিলে হয়তো সঠিকভাবে নাও বসতে পারে, সেজন্য আমরা করব কি, এখান থেকে স্কেল টু ফিটে ক্লিক করে দেবো। স্কেল টু ফিট করে দিলে সেটা পুরোটার মধ্যেই বসে যাবে। তারপর আমরা ইনভিজিবল ক্লিক করে দিব, দিয়ে আমরা ওকে করে দিব।
তারপর আমরা এখানে আবার ওকে করে দিব। দেখেন আমাদের কিন্তু ফুটবলটা এখানে ড্র হয়ে গেল। এখন ফুটবলটা ড্র হয়ে যাওয়ার পরে আপনারা দেখেন এখানে আমরা একটা জিনিস লক্ষ্য করতে পারছি কি, যে এখানে দেখেন এই অংশটা আসলে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না যে এটা কি ফুটবল কিনা। সেটা বোঝার জন্য আমরা যে আগে যে কপি করে রেখেছিলাম সেটাকে আমরা কন্ট্রোল এফ দিয়ে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে আমরা সেটার সাথে সেটা অ্যাডজাস্ট করে নেব। এখন দেখেন আমরা কিন্তু পরিপূর্ণ একটা ফুটবলের শেপ পেয়ে গেছি। এভাবেই মূলত ফুটবলের ডিজাইনটি করা হয়। সেই ডিজাইনটিকে আরও সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য আমরা ইচ্ছা করলে এখানে একটা শেডও দিতে পারি। আমরা শেডো দেওয়ার জন্য আমরা আসলে শেডোটা ফটোশপে ভালো হয়। আমি এখান থেকে একটি শেডো করে দেখাচ্ছি। আমরা এখানে একটা ইলিপস ড্র করে নিব। ইলিপস ড্র করে নিয়ে সেটাকে আমরা ফিল কালার দিয়ে দেব। ফিল কালার দিয়ে দেওয়ার পরে আমরা সেটাকে গ্রেডিয়েন্টে ক্লিক করে গ্রেডিয়েন্ট কালার দিয়ে দেব। এখান থেকে যদি আমরা গ্রেডিয়েন্টের প্যালেটে যাই, গ্রেডিয়েন্টের প্যালেটে গেলে আমরা এখানে একটা পয়েন্ট নিয়ে আমরা সেটাকে ব্ল্যাক করে দিব এবং সেই ব্ল্যাকের অপাসিটিটা কমিয়ে আমরা ফিফটি করে দিব। আর সেটাকেও আমরা ডাবল ক্লিক করে হোয়াইট করে দেব। আর এই ব্ল্যাকের এটাকে ফিফটি পার্সেন্ট করে সেই লোকেশনটাকে আমরা ফিফটি পার্সেন্টেই রাখবো, রেখে আমরা সেটাকে ওকে করে দিব। ওকে করে দেওয়ার পরে আমরা সেটাকে একটু ব্লার ইউজ করব। আমরা চলে যাব ইফেক্টে, ইফেক্ট থেকে চলে যাব আমরা ব্লার, ব্লার থেকে গসিয়ান ব্লার। সেই গসিয়ান ব্লারে ক্লিক করলে দেখবেন এ ধরনের প্রিভিউটা অন করে আপনারা সেটাকে একটু কম কমিয়ে দিবেন, তাহলে দেখবেন যে আমাদের শেডোটা এখানে খুব সুন্দরভাবে বসে গেছে। এটা আপনাদের যেটুকু ভালো লাগে সেটুকু দিয়ে আপনারা ওকে করে দিবেন। আমার মনে হচ্ছে যে সেটুকুই ভালো লাগছে, আমরা এটাকে এখানে রেখে ওকে করে দিলাম। এখন আমরা যদি সেই শেডোটাকে একটু রাউন্ড করি, রাউন্ড করে যদি আমাদের বলের অ্যাডজাস্ট করে দিই, তাহলে আসলে আমরা দেখেন এখন কিন্তু আমাদের শেডোটা উপরে চলে আসছে। সেই শেডোটাকে আমরা সিলেক্ট করে আমরা শেডোটাকে ফুটবলের নিচে পাঠিয়ে দেবো। আমরা এখান থেকে চলে যাব অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক।
সেন্ড টু ব্যাকে পাঠিয়ে দিয়ে আমরা আমাদের শেডোটাকে আমাদের ইচ্ছা খুশি মতো আমরা দিয়ে দিব, যাতে বোঝা যায় যে হ্যাঁ সেটা আমাদের ফুটবলের একটা শেডো। এটা যে পরিমাণ দিলে ভালো লাগে সে পরিমাণ দিয়ে আপনারা সেটাকে সিলেক্ট করে দিবেন। এভাবেই মূলত ফুটবল ডিজাইন তৈরি করা হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।